একদিকে shakib al hasan উড়িয়ে মারছেন তার স্পিন জাদুতে একের পর এক উইকেট নিচ্ছেন, আর অন্যদিকে বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিমের অবস্থা খুবই করুণ এবং হতাশাজনক, একের পর এক হার। শ্রীলঙ্কার সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে রান করে একশো চুয়ান্ন, আর একশো পঞ্চান্ন রানের এই টার্গেটে শ্রীলঙ্কা ব্যাট করতে নেমে তারা প্রায় দশ ওভারেই একশোর উপরে রান তুলে ফেলে এবং তারা কিন্তু জিতে যায় মাত্র সাত উইকেট হাতে রেখে। অন্যদিকে বাংলাদেশের allrounder Shakib Al Hasan global super লিগে তার স্পিন জাদুতে চার চারটা উইকেট নিয়েছে এবং ব্যাট হাতে করেছেন আটান্ন রান মাত্র সাঁইত্রিশ বলে। বাংলাদেশের এমন করুণ পরিস্থিতিতে অবশ্যই shakib al hasanকে কিন্তু খুবই খুবই প্রয়োজন, কিন্তু তিনি তার পলিটিক্সের কারণে, পলিটিক্স সমস্যার কারণে বাংলাদেশের জাতীয় দলে যোগ দিতে পারছেন না। অন্যদিকে আমাদের টাইগার ব্যাটাররা ওয়ানডে ম্যাচে খেলে টি টোয়েন্টি, আর টি টোয়েন্টি ম্যাচ আসলে তারা একদম টেস্টের মতো ব্যাটিং করা শুরু করে। প্রথমে আসি বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ তামিমের কাছে। তিনি গত ম্যাচে ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তেরো বলে সতেরো রান করেছিলেন। সো সেই ম্যাচে তিনি টি টোয়েন্টি খেলেছিলেন ওয়ানডে ম্যাচে, আর গতকাল টি টোয়েন্টি ম্যাচে তিনি রান করেছেন সতেরো বলে মাত্র ষোলো। এই হলো তার অবস্থা। আর শুধু তানজিদ তামিম নয়, এই লিস্টে রয়েছে আমাদের ক্যাপ্টেন লিটন দাস এবং তাওহিদ হৃদয়। আমাদের ক্যাপ্টেন করেছেন এগারো বলে মাত্র দশ রান, অন্যদিকে তাওহিদ হৃদয় করেছেন তেরো বলে দশ রান। সো তারা এখানে আসলে টি টোয়েন্টি খেলতে গিয়েছিল নাকি টেস্ট ম্যাচ তারা নিজে জানে না। এরকম অসঙ্গতিপূর্ণ ব্যাটিং এর কারণে বাংলাদেশ কিন্তু একটা বড় স্কোর করতে পারেনি। আমার মতে তাদের সুযোগ না দিয়ে যদি এইখানে তানজিম সাকিব অথবা জাকের আলীকে নামানো হতো, তারাও হয়তোবা টি টোয়েন্টি খেলে বাংলাদেশকে আরো তিরিশ থেকে চল্লিশ রান বেশি এনে দিতে পারতো, তখন কিন্তু লড়াইটা সমান সমান হতে পারতো। কিন্তু তাদের এরকম করুণ পরিস্থিতিতে এবং ব্যাটিং স্টাইল দেখে কি বলবো, আমাদের আসলে কিছু বলার ভাষা নেই। বাকিটা আপনারা আপনাদের কমেন্টে জানাবেন। আর বাংলাদেশের জাতীয় দল অবশ্যই কিন্তু shakib al hasanের প্রয়োজন আছে। আপনারা কি চান যে shakib al hasan খুব দ্রুতই বাংলাদেশের জাতীয় দলে যোগ দিক এবং বাংলাদেশের জাতীয় দলের হাল ধরুক? কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।